বেহাল রাস্তা সংস্কার ও জল নিষ্কাশনী ব্যবস্থার দাবিতে আবারও রাস্তায় নামল প্রমিলা বাহিনী। এবারের ঘটনা আমবাসা কমলপুর সড়কের কুলাই ঘণ্টাছড়া এলাকায়। দাবি আদায়ের লক্ষ্যে প্রমিলা বাহিনী রাস্তা অবরোধের জেরে দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। আর এই খবর পেয়ে আমবাসা ব্লকের অতিরিক্ত বিডিও ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
রাস্তা অবরোধ আন্দোলন কর্মসূচি যেন এখন ট্রেডিশনে পরিণত হয়েছে রাজ্যে। বিভিন্ন সমস্যার সমাধানের দাবিতে অন্যতম হাতিয়ার যেন হয়ে উঠেছে রাস্তা অবরোধ কর্মসূচি। প্রায় প্রতিদিনই দলমত নির্বিশেষে মানুষ তাদের সমস্যা সমাধানের দাবিতে রাস্তা অবরোধে সামিল হচ্ছেন। আর এই অবরোধ কর্মসূচির জেরে দুর্ভোগে পড়ছেন যানচালক থেকে শুরু করে সাধারণ মানুষ। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আমবাসা কমলপুর সড়কে। এবার দীর্ঘদিনের বেহাল রাস্তা ও ড্রেনের দাবিতে আমবাসা কমলপুর সড়ক অবরোধ করল এলাকার লোকজন। বেশ কয়েক বছর ধরে কোলায় গন্ডাছড়া এলাকায় ড্রেনটি বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। ড্রেনের জল গিয়ে পড়ছে ওয়াটার সাপ্লাইয়ের পয়েন্টে, যার ফলে পানীয় জল আসছে নোংরা। বহুবার এলাকার লোকজন পঞ্চায়েত প্রধান সহ বিভিন্ন আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছু হয়নি, যার ফলে শুক্রবার বাধ্য হয়ে এলাকার লোকজন আমবাসা কমলপুর সড়ক অবরোধ করে। দীর্ঘক্ষণ চলে অবরোধ। ঘটনার খবর পেয়ে ছুটে অবরোধস্থলে ছুটে যায় আমবাসা থানার পুলিশ। কিন্তু পুলিশ আন্দোলনকারীদের অবরোধ কর্মসূচি প্রত্যাহার করতে ব্যর্থ হলে অবরোধের জেরে রাস্তার দুপাশে বহু যানবাহন আটকে পড়ে। এমনকি অবরোধকারীরা ধলাই জেলা হাসপাতালে রোগীদের যেতে দিচ্ছে না, যার ফলে ক্ষোভ সৃষ্টি হয় রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। বেশ কিছু সময় অবস্থা চলতে থাকার পর অবশেষে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা ব্লকের অতিরিক্ত বিডিও। তিনি অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে মুক্ত হয় আমবাসা কমলপুর সড়ক।
তো এদিকে মেন হচ্ছে আমরা রাস্তা লেগা, হ্যাঁ, আর একটা কারণ হচ্ছে তোমার ড্রেন ভাঙ্গা সেরা নোংরা জলটি আমরা রাস্তা যাইতেছে। মেন হচ্ছে যে আমরা যে সাপ্লাই পয়েন্টটি আছে, এই পয়েন্টটি দিয়ে সেটা আমরা নোংরা জলটিকে ঢুকতেছে পাইপলাইন দিয়ে, এই জলটি আমরা পানি জলটি খাইতেছি, খাই সেটা তো আমরা প্রবলেম হইতেছে না। এটার লেগে আজকে আমরা রাস্তাটা অবরোধ করছি।
এ ব্যাপারে আপনারা কোনো প্রশাসন কারণে জানাইছিলেন?
আমরা সবাই দেখা গেছে তো, এই রাস্তা পিডাব্লিউডির লোক হয় সেটা সব রাস্তা দেখে গেছে, পঞ্চায়েত লোক হয় দেখা গেছে, কইছে রাস্তাটা হয়ে যাবে ঠিক। তখন হয়ে গেছে আজকে 6-7 বছর এই রাস্তা।
কতদিন ধরে, কতদিন আগে কইছে এটা?
Bureau report, search India TNN.